আজ গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি ভাই, গরু কিনলে গাড়ি ভাড়া free, cash on delivery, home delivery.
গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি। দর্শক অনলাইনে দেখবে, পছন্দ করবে, দর্শকের বাসাতে টাকা নিয়ে আসবেন
পছন্দ করে গরু কিনলে গাড়ি ভাড়া ফ্রি, বাসায় যায় টাকা দিবে ইনশাল্লাহ, বাংলাদেশের যে কোনো প্রান্তে।
বাংলাদেশ যে কোনো প্রান্তে। শুধুমাত্র অনলাইনে দেখবে, পছন্দ হবে বলে খাইলে পছন্দ হয়েছে।
পছন্দ করবে, হ্যাঁ হ্যাঁ পছন্দ হয়েছে, গাড়ি ভাড়া ফ্রি ভাই।
মাসে আছে কটা করে দেখুন খেয়াল ভাই, তিনটা করে প্যাকেজ, এবং প্যাকেজে কিনলে গাড়ি ভাড়া ফ্রি।
আজকে দর্শকের উদ্দেশ্যে তিনটা গরু দেখাবো ভাই, দুই তিনটার প্যাকেজ, প্যাকেজে কিনলে গাড়ি ভাড়া ফ্রি ভাই।
তো চলেন যেগুলো কালেকশন করছে দর্শক পরে দেখবো, দেখাই আমরা।
চলুন দেখাই।
কৃষি তথ্য বিডি ফেসবুকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে আমরা চলে আসছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা পশুহাট বসে খায়রুল ডেইরি ফার্ম, আপনাদের সবার পরিচিত। এখানে আসার পর দেখলাম যে সেরা জাতমান কোয়ালিটি তিনটা গরু কালেকশন করছে। আজকে তিনটা গরু দেখাবো এবং দেখানোর চেষ্টা করবো খায়রুল ভাই তিনটা গরু এখান থেকে কেমন দাম হলে আজকে বিক্রি করবে। চলুন তো আমরা খায়রুল ভাইয়ের সাথে কথা বলে আসি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি ভাই। প্রথমে ঠিকানা পরিচয়টা বলে দিন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান ভাই।
জি আজকের পর্বে দর্শক কটা গরু দেখাবেন?
আজকের পর্ব দর্শকের তিনটা গরু দেখাবো, সর্বোচ্চ একটা জাত মানেন এবং খুবই রিজনেবল প্রাইসে, খুবই কম দামের মধ্যে তিনটা গরু দেখাবো দর্শকে। এই তিনটা গরু যদি কোনো দর্শক নিয়ে লালন পালন করে, তার আমি মনে করি যে বেশি গরু লালন পালন করা লাগবে না। দর্শকের তিনটা গরু খালি দেখাও, চলো দেখাই
চলুন গরু দর্শক দেখাই আমরা। খায়রুল ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছেন, সাদা এবং কালো প্রিন্টে, সাদা প্রিন্ট বেশি কালো প্রিন্ট কম। বাট এটা কি এদের গরু ভাই?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা, ঠিক আছে?
জি
বাচ্চাটা খুবই একটা গ্রোথ সম্পূর্ণ বাচ্চা, আর বাচ্চাটার কোয়ালিটিটা একটু খালি দর্শকের দেখাও।
ভাই হলস্টাইন ফ্রিজিয়ান বললে হবে না, আগে জাতমান দর্শক বুঝাই দেন।
জাত মানে যে জাত মানে এখানে আসো, সর্বপ্রথম এখানে আসো।
হ্যাঁ
এই যে হাঁস গলা যাকে বলে, যে কোনো গলায় ঝুল কম্বল নাই।
কোনো ঝুল কম্বল থাকবে না।
আর এই যে চামড়া গুলো, এই যে অনেকে রসুনের চোচার মতো বলে আসে, গরুর চামড়া তো রসুনের চোচার মতো সর্বোচ্চ একটা পাতলা চামড়া এবং উন্নত জাত যাকে বলে, এই যে নেজগুলো হাঁটুর উপরে থাকবে, ঠিক আছে?
জি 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 জি
এই জিনিসগুলো, আর এই যে মাজাটা চওড়া থাকবে, এই জিনিসগুলা খেয়াল করলে দর্শক ইনশাল্লাহ বুঝতে পারবে।
একই লেভেল থাকবে। খেয়াল ভাই, যেহেতু আপনি অভিজ্ঞ একটা ব্যবসায়ী, সেক্ষেত্রে বলতে পারেন ফার্স্ট ল্যাকটেশন এগুলো কেমন দুধ আসতে পারে?
ফার্স্ট ল্যাকটেশনে এগুলো আশা রাখা যায় এগুলো আপনার চোদ্দ পনেরো আসবে ভাই। ওই বিশ বলবো না, যেহেতু এটা ছোট বাচ্চা, বিশ বলবো না, যেটা আসবে না সেটা আমি বলতে পারি না।
চোদ্দ পনেরো। জি
তারপরও দুধ ভাই কপালে, ঠিক আছে, দুই লিটারও হতে পারে, সেটা হলো দুধ কপালে ভাই, দুধের গ্যারান্টি দিব না
কপাল যা দুই লিটার হতে পারে। জি জি কিন্তু গ্যারান্টি মানে আশা করতেছেন ফার্স্ট ল্যাকটেশনে।
আশা করতেছি। হ্যাঁ, আমি এবং দর্শককে বলি যে যারা অভিজ্ঞ, যারা সবসময় গরু দিয়ে লালন পালন করে, আপনি তাদেরকে একটু দেখাবেন, দেখায় প্রয়োজনে নেবেন।
জি জি
এই বাচ্চাটা একটু খালি নিপুলটা একটু দেখাও, নিপুলটা একটু খালি দেখাও, চারটা নিপুল খালি দেখাও যে আসলে আল্লাহ তাআলা এর মধ্যে কি দিছে।
নিপিল দর্শক দেখান, কারণ দুধ উৎপাদনের জন্য মেন। এটা চারটা নিপিল দর্শক দেখা দিই। জি চারটা নিপিল চার জায়গায় আছে, জায়গা থাকা লাগবে।
হ্যাঁ, চায়ের জায়গায় হলে হবে না খালি, এই যে এই যে এই যে দুধগুলো আসবে কোথায় থেকে, আঠারো পঁচিশ লিটার তিরিশ লিটার দুধের কথা বলে, তা আমি এত কিছু বলবো না, আঠারো পঁচিশ কি তিরিশ আসবে, দর্শক দেখে যাচাই করে নেবে।
জি জায়গা দেখে বুঝে নিবে।
জি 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 ইনশাল্লাহ
খেয়াল ভাই সবচেয়ে বড় কথা ভাই, এই গরুটার দাম আপনি কেমন যাচ্ছেন ভাই?
ভাই এখানে তিনটার একটা লট, তিনটার একটা লট থাকবে মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা ভাই।
তিনটার প্যাকেজ, এই তিনটা
জি, এই তিনটা লট থাকবে মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা,
ভাই, তিনটা করে বাদ পাঁচশো টাকা প্রতি পিসের দাম বাদ না, এটা ক্লিয়ার করে নেওয়া দরকার।
প্রতি পিস বাহাত্তর হাজার পাঁচশো টাকা ভাই।
অনেক দর্শক তিনটা মনে হয় বাহাত্তর হাজার টাকায়।
না, তিনটা আসলে যারা যারা বুঝে তারা এই ধরনের প্রশ্ন করবে না যে একটা ছাগলের বাচ্চা কিনতে গেলে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা লাগে, তাহলে তিনটা গরু বাহাত্তর হাজার টাকায় কেমন করে পাই, এটা বুঝতে হবে।
জি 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 অর্থাৎ প্রতি পিসের দাম বাহাত্তর হাজার টাকা।
প্রতি পিসের দাম বাহাত্তর হাজার পাঁচশো ভাই।
জি, বাহাত্তর পাঁচশো
হ্যাঁ, তিনটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে, আর সিঙ্গেল নিলে দামে ভিন্নতা আসবে, আলোচনা সাপেক্ষে নিতে।
না খালো ভাই, ওই বাহাত্তর হাজার পাঁচশো পাঁচশো বাদ বাহাত্তর করে রাখেন, দর্শক যদি পছন্দ নেবে।
ভাই আসলে আমি তিনটা গরু একদমই খুবই সীমিতর মধ্যে বলতেছি, ঠিক আছে?
ওই পাঁচশো বাদ দেন, তিনটা করে পনেরোশো বাদ দিলে বেশি কিছু হবে না।
তিনটা গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয়, আজকে গাড়ি ভাড়া সমস্ত বাংলাদেশ ফ্রি থাকবে।
জি জি ফ্রি থাকবে একসাথে নিলে, কিন্তু দামে দামে থাকবে।
হ্যাঁ, একসঙ্গে নিলে দামে এটাই থাকবে, গাড়ি ভাড়া ফ্রি।
বাহাত্তর হাজার পাঁচশো গাড়ি ভাড়া ফ্রি। যদি দর দাম করে তাহলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে না।
না না, গাড়ি ভাড়া ফ্রি থাকবে না।
তো খেলো, এটা ছিল এক নাম্বার।
এটা ছিল এক নম্বর।
তো এক নাম্বার স্যার করে পরবর্তী দুই নাম্বার যেটা আছে দর্শক দেখায় আমরা।
চলো দেখাই।
খায়রুল ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই, পরবর্তী যেটা আসছেন ভাই, এটা কি করবো ভাই?
এটা একটা ময়না পাখির ছাও ভাই, ময়না পাখির ছাও।
ময়না পাখি টিয়া পাখি
এটা খালি মাথাটুক দেখাও, খালি মাথাটুক দেখাও ভাই।
দেখি ভাই। না ভাই ময়না পাখি কি দেখবো না, আমরা দেখবো গরু ভাই, গরু দেখান ভাই।
হ্যাঁ, ময়না পাখির ছাও, ময়না পাখির ছাও, খালি গরু দেখলে হবে না, গরু আগে দর্শনধারী তারপর গুণ বিচারি, ঠিক আছে?
জি এটা সবচেয়ে বড় কথা,
আমার দর্শনই যদি না থাকে তাহলে গুণ বিচার করে লাভ নেই।
দর্শন গুণ দূরে থাকা লাগবে।
আর এই যে এই যে এই জিনিসগুলো খালি দর্শকের দেখাবে যে এক জাররা পরিমাণ গলায় কিন্তু ঝুল কম্বল নাই না, এই জিনিসগুলো কিন্তু দর্শকের লক্ষ্য রাখতে হবে ভাই।
জি ঝুল কম্বল নাই, কিন্তু খালি গায়ে একটু কাবু দেখা যাচ্ছে ভাই।
এগুলা গায়ে কাবু, আসলে এগুলা ঘাসে কাবু, তো এগুলা নিয়ে যে একটু ট্রিটমেন্ট করতে হবে, কিমরির ভ্যাকসিনটা করতে হবে। যেহেতু আমরা কিমরির ভ্যাকসিন করি না, অন্যান্য আদার্স ভ্যাকসিনগুলো করে দিই।
জি জি এগুলো আপনার গায়ে তিরিশ লিটার দুধ কোন থেকে আসবে দেখি?
খালি একটু এই যে উলান পালানটা দেখাও ভাই। না তিরিশ লিটার হবে না ভাই, যা হবে না প্রথম ফার্স্টে এগুলা তোমার চোদ্দ পনেরো আশা রাখা যায় ইনশাল্লাহ। এই যে শুধু চার জায়গায় হলে হবে না, এই যে ঝোলটা দেখাও, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা নিবে চার জায়গায় আছে মাশাআল্লাহ।
এই জিনিসগুলো দর্শকের দেখাও। এটা আরেকটা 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 জিনিস দেখাই দাও, এতটা শান্ত স্বভাবের, এই যে যেখানে টানবে এক হাত চলে আসবি, ঠিক আছে?
এই জিনিস লক্ষ্য রেখে গরু কিনা উচিত। জি দেখেন ভাই, কি দেখাবেন ভাই? এক হাত করে চলে আসবে। হ্যাঁ
এই জিনিসগুলো দর্শকের বুঝতে হবে ভাই।
এটার বয়স কেমন আছে এবারে? যে
এগুলার বয়স আছে এভারেজে নয় মাস প্লাস মাইনাস।
নয় মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল,
হ্যাঁ, নয় মাস প্লাস মাইনাস। পরিপূর্ণ সুস্থ সবল। আমার গরু কোনোটা অসুস্থ থাকলে সে দর্শকের নিতে হবে না, ফেরত বাসায় নিয়ে যাওয়ার ফেরত
গরু ফেরত, বাসায় নিয়ে যাওয়ার পথে কানা খুরা ন্যাংরা তাহলে গরু ফেরত, এক কথায়।
ফেরত ফেরত। আমি তো প্রত্যেক দর্শককে অফার দিই, আর প্রবাসী ভাইদের জন্য তো আমার কাছে স্পেশাল অফার থাকে,
জি খায়রুল ভাই মানে প্রবাসী ভাইদের স্পেশাল অফার ভাই, প্যাকেজ জানা বলে দেন ভাই।
স্পেশাল অফার ভাই। প্যাকেজের দাম থাকবে মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা পার পিস।
এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি,
সারা বাংলাদেশ তিনটা হতে একসঙ্গে নাই সেক্ষেত্রে ভাই, একটা নিলে কোনো ফ্রি নাই, না কোনো ফ্রি নাই।
একটা নিলে কোনো ফ্রি নাই, গাড়ি ভাড়া নাই। তো এটা সাইড করে পরবর্তীতে দেখাই আমরা।
চলো দেখাই
খায়রুল ভাই সিরিয়াল নাম্বার তিন ভাই, পর্বত জেনে আসছেন ভাই। আগেরটা তো ছিল ময়না পাখি, এটা আবার কি পাখি ভাই?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজ। আসলে ময়না পাখি ওটা কথার কথা ভাই, ঠিক আছে?
ও তাও ভালো।
আসলে যে যত সৌন্দর্য তার তত সুন্দর আদর করে নাম দেওয়া হয়, ঠিক আছে?
জি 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 জি
ওটা নাম রাখিছি আমি ময়না পাখি।
এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, খালি এটারও বয়স আছে তোমার নয় মাস প্লাস মাইনাস।
বয়স কেমন আছে ভাই? নয় মাস প্লাস মাইনাস।
জি জি জি।
এগুলো এখন কতদিন লালন পালন পর করবি?
এগুলা তোমার আসলে চোদ্দ মাসে হিটে আসে, এখনো এগুলা চার পাঁচ মাস লালন পালন করলে হিটে আসবে।
এখন চার পাঁচ মাস পরে এগুলো হেঁটে আসবে।
জি জি জি।
লেন্সের এখন হাঁটুর নিচে নামে নাই।
হাঁটুর নিচে খালি এই জিনিসটা হাঁটুর নিচে দেখলে হবে না, এই যে এইগুলা দেখতে হবে ভাই, খালি হাঁটুর নিচে দেখলে হবে, এই জিনিসগুলা দেখতে হবে।
দেখি জিনিস দেখান ভাই, জিনিস দেখান। জি দুধ আসবে কোথা থেকে?
হ্যাঁ, এই জিনিসগুলা খালি দর্শকের দেখতে হবে।
জি মাশাআল্লাহ, চারটা নিপলে একদম চার জায়গায় আছে।
এই যে এই যে আরে দেখো, এই দেখো এখনই ছোট থাকতে কোথায় থেকে ঝুল আসতেছে, এই জিনিসগুলা খালি দেখতে হবে।
খেলবে একটা মাজারা দেখাই ভাই আমরা।
হ্যাঁ হ্যাঁ দেখাও।
মাজাটা খালি দর্শককে একটু দেখাই দাও
জি খাল ভাই দামটা বলে দেন আমার দর্শকে।
ভাই। এটা প্যাকেজের দাম থাকবে মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
তিনটা গরু দর্শকের একটু একসঙ্গে দেখাই দাও দর্শক দেখুন।
এক এক জায়গায় করেন, এক জায়গায় করেন, এক জায়গায় করেন। এই তিনটা ভাই
হ্যাঁ, এই তিনটা বাচ্চা কোনো দর্শক ভাই যদি একসঙ্গে নেয় সেক্ষেত্রে মাত্র বাহাত্তর হাজার পাঁচশো টাকা প্যাকেজের দাম থাকবে ভাই।
এখানে উল্লেখ্য থাকে তিনটা একসাথে নিলে।
তিনটা একসঙ্গে নিলে,
আর খাল ভাই কেউ যদি একটা দুটা নেয় ভাই,
একটা দুটা নিলে সেক্ষেত্রে দামের ভিন্নতা আসবে ভাই।
একটা দুটা নিলে দাম বাড়তে পারে কমতে পারে,
কমার তো অপশন নাই ভাই, বাড়বে, কমে একটু নিতে হবে ভাই, একটা নিলে দাম কমবে তাই।
কমার অপশন নাই ভাই। জি একটা নিলে দাম বাড়বে। আর যদি কোনো দর্শক ভাই আছে সিঙ্গেল সিঙ্গেল দামে ভিন্নতা আসবে এক কথায়।
জি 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 দামের ভিন্নতা আসবে।
জি ভাই, এবং বললেন যে গাড়ি ভাড়া ফ্রি,
তিনটা যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় সেক্ষেত্রে গাড়ি ভাড়া ফ্রি,
এই তিনটা করে একত্রে কিনলে গাড়ি ভাড়া ফ্রি, একটা দুইটা নিলে যার যার ভাড়া।
একত্রে কিনলে গাড়ি ভাড়া ফ্রি, যা যা ভাড়া সে দিয়ে নেবে ভাই, গরু যে কিনবে সে গাড়ি ভাড়া দিয়ে নেবে।
জি তো খাল ভাই আজকের প্যাকেজে তিনটা করে দেখাবেন।
আজকে প্যাকেজের এই তিনটাই থাকবে।
আপনার ঠিকানা পরিচয় বলে দেন ভাই।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী থানা অরণখোলা পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
অনলাইনে পরিচিত মুখ, মোটামুটি আমার চ্যানেলে যারা প্রোগ্রাম দেখে তারা সবাই চিনে আপনাকে।
জি জি জি, সবাই চায় আসলে ভালো জাতমান দিলে ভাই, এই অনলাইন ব্যবসাটা এমনই ব্যবসা, ঠিক আছে, অনলাইন ব্যবসাটা এমনই ব্যবসা, ভালো জাতমানে দিলে দর্শক সবসময় মনে রাখবে।
জি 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 এটা সবচেয়ে বড় ভাই, ভালো জিনিস দেবেন ব্যবসা সারা জীবন করে খাতে পারেন ভাই।
জি জি, সারা জীবন সারা জীবন মনে রাখবে।
জি ভাই স্ক্রিনের পাশে নাম্বারটা লেখা আছে, ওটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, এটাই আমার নাম্বার ভাই। জি, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে ভাই।
জি এবং তো ক্যাশ অন ডেলিভারি সুবিধা পাবে,
ক্যাশ অন ডেলিভারি, সমস্ত বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি থাকবে ভাই।
শুধুমাত্র অনলাইনে অর্ডার দিয়ে দর্শক বাসায় দিয়ে আসবেন।
জি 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 জি, আজকে এগুলাই দেখাবো।
খেলবে আজকে তো এগুলো দেখাবেন। ঠিক আছে খেল ভাই, মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
গরু কেনার সময় আপনার নিজ দায়িত্বে গরু কিনুন, অন্যথায় কর্তৃপক্ষ দায়ী থাকবে না। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে টিকটক থেকে দেখলে টিকটক আইডি ফলো দিয়ে রাখার জন্য আপনাকে অনুরোধ রইল।